একদল ডাকাত কাফিলাদের সমস্ত জিনিসপত্রগুলোকে বাবাজি ছিনতাই করল। ডাকাতগুলো বলছে, এই তোমাদের কাছে যা যা টাকা পয়সা মাল ধন সব দিয়ে দাও আমাদেরকে, নাহলে গুলি করে মেরে ফেলবো। আচ্ছা বলুন, আমরা যদি এখন রাস্তা দিয়ে যাই, কেউ যদি বুকে বন্দুক ঠেকে, এই তোর কাছে ক টাকা আছে বের কর, আচ্ছা বের করবে কি করবে না? জি জানের আতঙ্ক, হুজুর যা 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 সব নিয়ে যা, তো আমার জানটার ভিক্ষাটা দে। কিন্তু বাবা আমার গাউসে পাক পীরানে পীর দস্তেগীর মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে যতগুলি কাফিলারা বাবা গেছিল, সমস্ত কাফিলাদের বাবা সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, কিন্তু আমার আব্দুল কাদের জিলানীর কাছে ডাকাতেরা গেছে, এই বাচ্চা ছেলে তোমার কাছে কি আছে তাড়াতাড়ি বের করে দাও, তোমার কাছে কি আছে বলো বলো বলো। বাবাজি গাউসে পাক তিনি মনে মনে চিন্তা করালো, আমার মা জননী মিথ্যা কথা বলতে মানা করেছি, আমি মিথ্যা কথা বলবো না, সত্য কথাই বলবো। এই ডাকাতের দলেরা আমার কাছে এক নয় দুই নয় 40টা দিনার আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ডাকাতেরা বাবাজি আমার আব্দুল কাদের জিলানীকে বাবাজি সব বাবা আপনার সাজ করতে লাগলো, কিন্তু বাবা ধরে ধরে পাওয়া যায় না। বলে ছেলে তুমি যে বলে 40টা দিনার আছে, কই তোমার কাছে নাই? আমার আব্দুল কাদের জিলানী বলতেছে আমার কাছে আছে। বাবা তারা ধরে ধরে পায় না। বেরাদার ডাকাতেরা বলছে, এই বাচ্চা ছেলে চলো আমাদের সর্দারের কাছে। আমার আব্দুল কাদের জিলানীকে বাবাজি ডাকাতির সর্দারের কাছে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে বলতেছে, সর্দার সমস্ত কাপিলাদের যা যা ছিল সবকে ছিনতাই করে নিয়ে নিয়েছি, কিন্তু এই বাচ্চাটা বলে আমার কাছে 40টা দিনার আছে, কিন্তু গো হুজুর আমরা তো খুঁজে খুঁজে পেলাম না, আপনি যদি পারেন তো বের করেন। জোরে বলেন। ডাকাতের সর্দার বলছে, এই বাচ্চাটা এখানে আসো। বলে তোমার নাম কি? বলে আমার নাম হচ্ছে আব্দুল কাদের জিলানী। জোরে বলেন। বলে তোমার কাছে ক টাকা আছে? বলে 40টা দিনার আছে। বলে কোথায়? বলে পকেটে, বগলের নিচে আমার মা পকেট করে দিয়েছি, ওই পকেটে 40টা দিনার ঢুকিয়ে দিয়ে সেলাই মেরে দিয়েছে। জোরে বলেন। ওই ডাকাত বলতেছে, ডাকাতের সর্দার বলে, এই বাচ্চা ছেলে তুমি তো এই জায়গাতে মিথ্যা কথা বলতে পারতা, কেন মিথ্যা বললে না? আমার গাউসে পাক বলতেছে, বলে গো ডাকাতের সর্দার, আবার মা জননী বলেছে জীবন যদি চলে যায় চলে যাবে, তবে বেটা কোনোদিন মিথ্যা বলবে না।
তারই জন্য আমি মিথ্যা বলিনি, আমার বগলের তলে পকেট আছে, 40টা দিনার আছে। সমস্ত ডাকাতের বাবা যে আশ্চর্য হয়ে গেল, এটুকু বাচ্চা সত্য কথা বলছে, মিথ্যা কথা বলে না। সমস্ত ডাকাত বলতেছে, আব্দুল কাদের জিলানী, তবে শোনেন, আমরা আর জীবন কোনদিন চুরি করব না, ডাকাতি করব না, ডাকাতি করব না, করব না। আমাদেরকে বায়াত করে নাও, আমরা ডাকাতি করব না, মিথ্যা কথা বলবো না। ও আব্দুল কাদের জিলানী, 6 বছরের বাচ্চা হয়ে যদি সত্য কথা বলতে পারো, আমরা আর ডাকাতি করব না, সত্য পথে চলবো। জোর বলুন না সুবহানাল্লাহ। আমার গাউসে পাক পীরানে পীর দাস্তেগির মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলে এ ডাকাতেরা, তোমরা আমার হাতে বায়াত হও এবং তোমরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এরই নাম গৌসে পাক। বাবাজি যাই হোক, অনেক রাত হলো, শেষ করি নাকি বলছেন? একবার দূর পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি যাই হোক, প্রায় রাত 1টা বাজতে চললো, বুঝতে পারছেন প্রত্যেকদিন জালসা বাপ। কালকে ছিলাম বাবাজি নুনচাতে, আজ আপনাদের এখানে, কালকে আছে বাবাজি রানীতলাতে, তারপর দিন বাবাজি মালদাহা, শিলিগুড়ি, কলকাতা চলবে একবার ধুমধারাক। এখন ঘুম নাই রে বাপ। আর কিছু কিছু মানুষ বোঝে যে বক্তারাই আরাম করছে রে, কিন্তু বক্তাদের সঙ্গে দুদিন বাড়িয়ে দেখো তোমার চোখের ঘুম হারাম হয়ে যাবে নাকি গো? হ্যাঁ বাবা যে মুসলমান সোনামানিক আসুন, আমার মায়েদের যে কটা মশলা আমি বলেছি ইনশাল্লাহ বলবো, কিন্তু মা আমার 20টা মা 100 টাকা দেন না মা, মশলাটা বলি আপনাদেরকে। তারপরে কি কি বলেন আপনি? পীরের দরবারে যাওয়া যাবে কিনা, মহিলাদের পীরের মুরিদ হওয়া যাবে কিনা? ইনশাল্লাহ বলবো মা, 20টা মা আমার দেন, 20টা মা আমার 100 করে দেন, আর চাইবো না। ও যুবক ভাইরা, আপনারা 50 টাকা করে দেন না, 30টা ভাই আমার দোয়াতে সামিল হওয়ার জন্য, গাউস পাকের দোয়াতে, গাউস পাকের ফাতিহাতে সামিল হওয়ার জন্য 50 টাকা করে একটু চড়াচড় দেন তো ভাই।
হবে না? 50 টাকা নাই দেন, 250 টাকা যা যা হবে ইনশাল্লাহ। 20টা মায়ের কাছে দেন 100 টাকা করে, ইনশাল্লাহ দিবে। দেখেন আমি জানি মায়েদের কাছে টাকা আছে গো, এরাই তো বাবাজি বাবা অ্যাকাউন্ট, এদের কাছে অ্যাকাউন্ট আছে ইনশাল্লাহ। হ্যাঁ, একজন দিয়েছে 200 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বল আল্লাহ আমিন। বাবা যে মুসলমান, 250 টাকার হবে না ভাই, গাউস পাকের হবে না? 250 টাকা, 10 টাকা, 20 টাকা। মা কালা এই টাকা না, এক কাজ করেন, আর 100 করে চাইতে হবে না, একটা করে গামছা, একটা করে চাদর বিছিয়ে দেন, দুটো ধরেন, যে যেমন পারবে 10 টাকা, 20 টাকা, 100 টাকা, যে যেমন পারবে ইনশাল্লাহ তাতে দিবে। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। হাদিসা বিবি দিয়েছে মার জন্য 500 টাকা। এই হাদিসা হচ্ছে আমার বোনের নাম, জি মাশাআল্লাহ, আমার বোন দিয়েছে 500 টাকা। আল্লাহ গতিনা দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ ভাবিন। আল্লাহ মা ফাতেমার মতো নারী বানিয়ে দিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈরি করে দিন, জোরে বলেন আল্লাহ ভাবিন। তাই কবে বলতেছে, ও মুর্শিদ তোমার নামে করিয়াছি হৃদয়ে মালা গাতা, একবার তুমি দেখা দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। রাত হয়েছে তো, হ্যাঁ জি। বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়। তো মায়েদেরকে হলো, মা 5টা মশলা আপনাদেরকে বলি, একটু মন দিয়ে শুনবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন এই 5টি মশলা শোনার পরে যেন মায়েদেরকে যেন আমল করা তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহ আমিন। জি, 1 নম্বর মশলা কি বলেছিলাম বাপ, মনে আছে কি গো? হ্যাঁ যা বাবা, মাথাতে কলপ করা যাবে কি যাবে না? এখন অনেকে মার মাথা চুল পাকছে, এখন বলছে বিহার বাড়ি যাব, মাথা চুল পাকাইলে মাথা কলপটা করিয়ে লি একবার, ঠিক না? আর দেখবেন এটা তলবে ইলম দিয়েছে 150 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলো আল্লাহ আমিন। মা যদি রসুলের ধান পারেন দিবেন, দান করবেন। হ্যাঁ, তারপরে যত ধান আছে, গম, হ্যাঁ যত যা আছে আপনারা দান করবেন ইনশাল্লাহ। আল্লাহ বলতেছেন যারা রসুলের ধান গম দান করে মাদ্রাসা মসজিদে, তাদের জমিতে আল্লাহ বরকত বাড়িয়ে দেয়, জোরে বলেন আল্লাহ আমিন। জি দেখবেন কোনো বাড়িতে যদি বরকত না আসে তো বেশি বেশি করে দান করবেন, দেখবেন ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জি বাবা যে মুসলমান, তো 1 নাম্বার হচ্ছে মহিলাদের মাথাতে চুল কলপ করা যাবে কি যাবে না?
নাকি গো? অনেকে মহিলা আছে বাবা যে মাথা যখন চুল পাকে তখন বেশি বেশি মাথা কাপড় দেয়, আর যখন বাবা হ্যাঁ চারজনা, আর আমি যে কথা গেলে বলবো কিনা আর মহিলারা দিবে না, রাগ করে বসেন জি। তো বাবা যে মুসলমান সোনামানিক, তো মহিলাদের মাথাতে চুল কলপ করা যাবে কি যাবে না? অনেকে মহিলা আছে, ইয়ং যারা মেয়ে আছে, তারা কিন্তু মাথাতে বাবা 3-4টে রং করছে অলরেডি, একটা ঘোড়া কালার, একটা কালো কালার, একটা গোলাপি কালার, একটা সাদা কালার। বলছে হুজুর এটা কে? একদিন বাবা যে আজমগঞ্জ পার করে আপনার যাচ্ছিলাম জলসা করতে, তো একটা বাচ্চা মেয়ে, বয়স তার বাবাজি প্রায় 14 থেকে 15 বা 16, তো মহিলার মাথা চুলগুলো দেখছি মনে হচ্ছে 80 বছরকার বুড়ি। হ্যাঁ, গোলাপ নিলাম গাঁদা নিলাম শোনার জন্য 50 টাকা আমাকে হাত দিয়ে দিয়েছে নাকি? তবে এদিকে চলে যাক বাবাজি ইনশাল্লাহ। তো মায়েদেরকে বলি, মা মাথা চুল যদি পেকে যায় তো কলপ করা গলগলা পাকা হারাম। জি, যেই মহিলাদের মাথা চুল পেকে গেছে জীবনও মাথা কালি করবেন না, জীবনও না। আর যেই মহিলারা মাথায় কলপ করবে মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। এক নম্বর, মাথায় কেউ কালো কালো করবেন না। দ্বিতীয় নম্বর, মহিলাদের মাথার চুল আঁচড়ে কোথায় রাখবেন? অনেকে মহিলারা আছে তারা বাবা যে মুসলমানের কি করে, মাথার চুলগুলোকে আঁচড়ায়, আঁচড়ানোর পর বাবা যে চুলগুলোকে যেখানে সেখানে ফেলে রেখে দেয়। ও মা, মাথার চুল আঁচড়াবেন, চুলগুলোকে ভালো করে নিয়ে একটা জায়গাতে জমা রাখবেন, যখন অনেকগুলো চুল হবে ওই চুলগুলোকে মাটির তলে পুঁতে দিবেন। কেননা মহিলাদের চুলের দাম বহুত, আর আজ এই মহিলারা মাথার চুলগুলোকে পর পুরুষকে দেখিয়ে বেড়াচ্ছে, ঠিক না? হ্যাঁ, বেচছে, বেচে আবার আবার শুন পাপড়ি খাচ্ছে। হ্যাঁ, যখন বেটা কাঁদছে মা 5টা দেশ তো আচার খাবো, বোরের আচার, হ্যাঁ কেউ যে তেঁতুলের আচার, তো বলছে বেটা টাকা তো নাই, তো এক কাজ করে আমার মাথা চুল গেলে যে বিক্রি করে আচার খাকা যা, দিচ্ছে কি দিচ্ছে না? খবরদারে কাজ করবেন না। মহিলাদের মাথা চুল যেগুলা চিরনটা আটকা পড়বে, ছিঁড়ে যাবে, ওই চুলগুলোকে গোছে গোছে রেখে এক সময়তে চুলগুলোকে মাটিতে পুঁতে দিবেন, বাড়িতে বরকত হবে। 3 নম্বর মশলা হলো যে মহিলাদের মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না? মহিলাদের মাথাতে খোপা বাঁধা যাই আছে, হারামও আছে।
হ্যাঁ, নিষেধা দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো মহিলাদের মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না? অনেকে মহিলা আছে দেখবেন মাথাতে বাবা খোপা বাঁধছে, কেমন করে বাঁধছে বাবাজি, মাথাতে খোপা বাঁধছে, যেরকম এই আপনাদের মেলাতে, এই যে মেলা বসেছেন, হ্যাঁ, অনেক মহিলারা বাবাজি, হ্যাঁ, কত ছেলেদেরকে মাথার চুল দেখায়, দেখায় না, দেখায় না, দেখাই। কিন্তু মা মাথার চুল বাঁধা জায়েজ আছে, হারামও আছে। মাথা যে মাথা ইটা বাঁধেন, ওই খোপাটা স্বামীর জন্য যদি বাঁধেন তাহলে জায়েজ। আর যদি বাঁধতে বাঁধতে নিয়াত করেন যে ওই পাড়ার ঝোলটুকু দেখাবো, মনটুকু দেখাবো, মজবুরকে দেখাবো, তাইলে গেল, তাইলে গলে গেলে হারাম। আল্লাহ কোরআন বলতেছে হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। জোরে বলেন। আজকালকাল আমার মা বোনেরা নিজের বাবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পরপুরুষকে দেখাতেছে, দেখাচ্ছে না? খবরদার মা, এ কাজ জীবনে করবেন না। স্বামী হচ্ছে আপন, আর স্বামীর জন্য যত পারবেন সাজবেন। আমার নবীজি বলেছে কোন মহিলা, কোন স্ত্রী তার স্বামীর জন্য যদি সাজগোজ করতে করতে 1 ঘন্টা 2 ঘন্টা পার করে দেয়, ওই টাইমটা তাকে নফল ইবাদতের নেকি দেওয়া হবে। জি, এখন বুড়ে যায় যদি বলে যে এই আজকে মৌলবীর কাছে ওয়াজ শুনেছে, একটু ভালো করে সাজগোজ করতো একটু, তখন তার স্ত্রী বলছে বুড়ের কাজ নাই, হ্যাঁ বুড়ে বেলাতে আবার ঢং করতে এসেছে, বলবে বলবে না কি গো? কিন্তু খবরদার মা, স্বামী স্ত্রী, স্ত্রী যখন সেজে থাকবে আর স্বামী যখন দেখবে মহাব্বত বাড়বে কি বাড়বে না? কলকাতা থেকে কেরালা থেকে 3 বছর পর বাড়ি আসছে, বা ঝিলটি মিলটি কাপড় কিনে বসে দেখছে, মহাব্বত বাড়বে? জি, ছেঁড়া কাপড় পরে বসে আছে, ওর মনে নিয়ে আছে নতুন কাপড় লিবার কাছে, ঠিকই ঠিক না? খবরদার মায় কাজ করবে না, স্বামী বিদেশ থেকে আসবেন, সাজে গুজে থাকবেন, মহাব্বত বাড়বে। নাহলে পরে মায়েরা কি করছে, স্বামী থাকছে না বাবা বাড়িতে, আর হার পিনছে, হার পিনে বা মাথার চুলগুলোকে শ্যাম্পু করে নিয়ে বাবা যে একটা একবারে লাল শাড়ি পরে নিয়ে মাথাতে বাবা যে একবারে এই দোলা এই দোলা দিয়ে আর রাস্তাতে যাচ্ছে, হ্যাঁ একখানা যাচ্ছে। আর যুবকরা বাবাজি ওই মেয়েটার দিকে চেয়ে চেয়ে তাকিয়ে আছে। লজ্জা করা দরকার। কিছু কিছু ইয়ং যুবকদেরকে দেখা যায়, আর হক কথা না বললে হবে না, নাকি বলছেন? শুনতে রাজি আছেন কি? হক কথা বলবো। দেখবেন কিছু কিছু মহিলারা, সুন্দরী মহিলা যারা আছে, আল্লাহ যাদের চেহারা দিয়েছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিছু ইয়ং ছেলে বলছে আরে দেখ কত সুন্দর মাল যাচ্ছে দেখতে, বলে না? এই যুবকেরা খবরদার এই কথা বলবে না।
তুমি যেই মহিলাকে মাল বলছো, আচ্ছা তোমার বাড়িতে কি বোন নাই? তোমার বাড়িতে কি মা নাই? ওই মহিলাকে যেমন তুমি মাল বলবা, তোমার বোনও মাল হবে। কি গো জি? একদিন বহরমপুরে বাবা যে জালসা করতে, বাবা যে জালসা করে বাড়াচ্ছে গরমের টাইমে, হ্যাঁ, তো বাবাজি চার চাকার জানলাটা খুলে বাবা যে হাওয়া খাচ্ছে ফুরফুর করে, বুঝতে পারলেন? তো দু চারটে ছেলেপেলা দাঁড়িয়ে আছে, আর কিছু মেয়েরা ঠোঁটে লিপস্টিক দিয়েছে, বুঝলেন? কিছু মেয়েরা ঠোঁটে লিপস্টিক, একটা ছেলে বলছে দেখ মেয়েটা কত ঠোঁটে লিপস্টিক দিয়েছে। তো একজন আবার বলছে যে দেখ হ্যাঁ মেয়েটা থাই তো রে অনেক লিপস্টিক দিয়েছে। তো আর এক পাশে ওর বন্ধু বলছে একবার যদি তোকে কিস করতে পাইতাম, যেরকম আস্তাগফিরুল্লাহ। এসব যুবকদেরকে মরার পর জাহান্নামে দেবে। তোমার নিয়াত হয়ে গেছে খারাপ। আর কিছু মহিলারা বাবা এমন এমন পোশাক পরতেছে, যুবক ছেলেদের মাথা নষ্ট করতেছে। আপনাদেরকে বলি, বিটি যাদের আছে খবরদার খারাপ ড্রেস কখনো পেনাবেন না, বুঝতে পেরেছেন? তাইলে বোঝা গেল এখানে মহিলাদের মাথাতে খোপা বাঁধা জায়েজ আছে যদি কোনো মহিলা স্বামীর জন্য বাঁধে, আর এই পাড়া ঝল্টু মল্টু মজবুর সজবুর জন্য যদি বাঁধে তাহলে হারাম, বুঝতে পেরেছেন?